হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা টিপস। এই টিপসটা কাজে লাগিয়ে আপনি আপনার পেজটা তাড়াতাড়ি বড় করতে পারেন এবং আপনার ভিডিও যে ছাড়বেন এই ভিডিওগুলো আপনার ভাইরাল হওয়ার চান্স অনেক অনেক বেশি ভাই, একশো পার্সেন্ট বেশি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি নিজেই এই সার্ভিস এরিয়াগুলো সিলেক্ট করে রাখছি, তার জন্য আমার ভিডিও মোটামুটি ভাইরাল হয়। সেজন্য গাইস চলুন দেখিয়ে দেই যে সার্ভিস এরিয়াগুলো কিভাবে সিলেক্ট করবেন। আর ভাই সার্ভিস এরিয়া হলো একটা কি, আপনি যেমন একটা ফেসবুক পেজ খুলেছেন, এটা একটা দোকান দোকান এই দোকান থেকে যদি আপনার মালগুলা আপনি জায়গা জায়গায় সেল করতে না পারেন তাহলে কি আপনার ভিডিও ভাইরাল হবে? কখনো হবে না ভাই। এজন্য সার্ভিস এরিয়াটা আপনাকে সিলেক্ট করে রাখতেই হবে। চলুন স্ক্রিনে যাওয়া যাক।
বন্ধুরা স্ক্রিনটাকে ভালো করে লক্ষ্য করেন। প্রথমে চলে যাবেন প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর এখানে থ্রি ডট এখানে যাবেন। যাওয়ার পর এডিট এখানে যাবেন। এডিটে যাওয়ার পর একটু নিচে আসবেন, নিচে একদম নিচে পেজ আপডেট এখানে যাবেন। যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন সার্ভিস এরিয়া, এই সার্ভিস এরিয়াগুলো যদি আপনি সিলেক্ট করে না রাখেন তাহলে আপনার ভিডিও ওই এরিয়াগুলোতে কম দেখাবে। আর যদি এগুলো আপনি সিলেক্ট করে রাখেন তাহলে আপনার ভিডিও ওই এরিয়াগুলোতে পাঠাবে। সো গাইস এই সার্ভিস এরিয়াগুলো এখন আমরা সিলেক্ট করব একটা একটা করে। এই সার্ভিস এরিয়া এই কলমের এখানে একটা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে যোগ চিহ্নটা আছে, আমি কয়েকটা আগেই আপনাদের দেখানোর জন্য সিলেক্ট করে রাখছি। এই যোগ চিহ্নতে একটা ক্লিক করবেন। আমাদের ঢাকা ডিভিশনটা এখনও সেট করা হয়নি। এখানে সার্চ বারে লিখবেন D H A K A, Dhaka লিখলেই ঢাকা ডিভিশন চলে আসবে। শুধু ডিভিশনগুলা, আমাদের চৌষট্টিটি জেলা, এখানে আটটি ডিভিশন আছে। এই ডিভিশনগুলো আপনারা প্রতিটাই সিলেক্ট করে নেবেন। আমরা এখন লিখলাম রংপুর, রংপুর ডিভিশন চলে আসছে, এটা আমরা সিলেক্ট করে রাখবো। তো দেখতে পাচ্ছেন আমরা খুলনা, রংপুর, রাজশাহী, পঞ্চগড়, ঢাকা, রংপুর, মানে আটটি ডিভিশন আছে। আটটি ডিভিশন আমরা পুরোপুরিভাবে সেট করে রাখবো, তাহলে এই ডিভিশনগুলোতে আমাদের ভিডিওগুলা বিপুল পরিমাণে দৌড়াবে। আর আপনি যদি এই সার্ভিস এরিয়াগুলা সেট করে না রাখেন তাহলে আপনার ভিডিও অতটা গ্রো হবে না, অতটা মানুষের কাছে পৌঁছাবে না। তারপরে এই যে নিচে সেভ আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আবার সেভ, এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার কাজ শেষ। আপনার এই যে সার্ভিস এরিয়াগুলো সিলেক্ট হয়ে গেল। এখন আপনার ভিডিওটা এই এরিয়াগুলোতে দেখা যাবে। ধন্যবাদ, আজকের জন্য এ পর্যন্তই। দেখা হবে আগামী ভিডিওতে। ভিডিওটিতে একটি লাইক শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, সবাই যেন এই ভিডিওটি দেখতে পায়।